বাংলাদেশের রাস্তার বাস মানে যেন গতির প্রতিযোগিতা। এদের কেউ কেউ দ্রুত গতিতে যাত্রী পৌঁছে দেওয়ার জন্য জনপ্রিয়, আবার কারো কারো বিরুদ্ধে রয়েছে বেপরোয়া ড্রাইভিংয়ের অভিযোগ। এসব বাস বুলেট গতিতে ছুটে রাস্তা কাঁপায়, আবার এই গতি ডেকে আনে ভয়। তাই আমাদের আজকের ভিডিওতে কথা হবে দেশের সবচেয়ে আলোচিত কিছু দ্রুত গতির বাস নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক, আপনার প্রিয় বাসটা কি আছে এই তালিকায়। গোল্ডেন লাইন, সোনালী ডানার চিল নামে পরিচিত এই বাসগুলো আকর্ষণীয় ডিজাইনের জন্য যাত্রীদের নজর কাড়ে। বিশেষ করে ফরিদপুর ও বরিশাল রুটে এর সেবা বেশ উন্নত। সময় মতো গন্তব্যে পৌঁছানো এবং চালকদের দক্ষতার কারণে গোল্ডেন লাইন যাত্রীদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। সোহাগ পরিবহন, দেশের অন্যতম অভিজাত বাস সার্ভিসটি শুধু দেশের ভেতরেই নয়, ভারতের কলকাতাতেও যাত্রী পরিবহন করে। যদিও এটি সবসময় বেপরোয়া গতিতে চলে না, তবে উন্নত সেবা এবং সময়ানুবর্তিতার কারণে দ্রুত গতির বাসের তালিকায় এটি একটি সম্মানজনক অবস্থানে রয়েছে। গ্রামীণ ট্রাভেলস, ঢাকা, কিশোরগঞ্জ, রাজশাহী রুটে এই বাসটি বেশ জনপ্রিয়। যাত্রীদের মতে এর চালকরা বেশ দক্ষ এবং তুলনামূলক নিরাপদে দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছান। সাশ্রয়ী ভাড়ার কারণেও গ্রামীণ ট্রাভেলস অনেকের পছন্দের তালিকায় রয়েছে। গ্রিন লাইন, বিলাসবহুল বাসের জগতে গ্রিন লাইন এক অনন্য নাম। তাদের বহরের ডাবল ডেকার বাসগুলো ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট এবং ঢাকা রংপুর রুটে চলাচল করে। গ্রিন লাইন কেবল গতির জন্য নয়, চালকদের অসাধারণ নিয়ন্ত্রণের জন্য প্রশংসিত, যা যাত্রীদের দেয় নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা। সাকুরা পরিবহন, ঢাকা বরিশাল রুটের রাজা বলা হয় সাকুরা পরিবহনকে। বরিশাল বিভাগের যাত্রীদের কাছে এটি যেন এক আস্থার নাম। দ্রুত গতি এবং যাত্রী সেবার মান ভালো হওয়ায় সাকুরা অল্প দিনে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। শাহ ফতে আলী পরিবহন, উত্তরবঙ্গের রুটের এই বাসটি যেন এক অপ্রতিরোধ্য সঙ্গী। যারা এই বাসে নিয়মিত যাতায়াত করেন, তারা এর গতির কথা এক বাক্যে স্বীকার করেন। ঢাকা ও চট্টগ্রাম থেকে বগুড়া, নওগাঁ, দিনাজপুর, রংপুর রুটে এটি একটি নির্ভরযোগ্য নাম। অ্যানা পরিবহন, গতির রাজা বললেও হয়তো কম বলা হবে। ঢাকা সিলেটে ও ময়মনসিংহ অঞ্চলে অ্যানা পরিবহনের বাসগুলো যেন উড়োজাহাজের গতিতে চলে। এর চালকের অবিশ্বাস্য গতি আর ওভারটেকিং এর গল্প যাত্রীদের মুখে মুখে ফেরে। বেপরোয়া গতির জন্য সমালোচিত হলেও দ্রুত পৌঁছানোর জন্য এর বিকল্প নেই। শ্যামলী পরিবহন, দেশের গণ্ডি পেরিয়ে ভারতেও সেবা প্রদানকারী অন্যতম বড় পরিবহন সংস্থা এটি। শ্যামলী চালকদের অভিজ্ঞতা এবং দেশের প্রায় সব রুটে শক্তিশালী নেটওয়ার্ক একে যাত্রীদের কাছে তুমুল জনপ্রিয় করেছে। গতির লড়াইয়ে শ্যামলী সবসময় সেরাদের কাতারে থাকে। নাবিল ক্লাসিক, উত্তরবঙ্গের রুটে নাবিল ক্লাসিকের জনপ্রিয়তা ঈর্ষণীয়। দূরপাল্লার পথে কম সময়ে পৌঁছানোর জন্য এর খ্যাতি রয়েছে। যাত্রীদের মতে নাবিলের চালকেরা এতটাই দক্ষ যে তাদের হাতে বাসগুলো যেন বাতাসের সাথে কথা বলে। হানিফ এন্টারপ্রাইজ, তালিকার শীর্ষে থাকা নামটি হলো বাংলাদেশের কিংবদন্তি বাস সার্ভিস হানিফ এন্টারপ্রাইজ। দেশের এমন কোনো রুট খুঁজে পাওয়া কঠিন যেখানে হানিফের বিচরণ নেই। অবিশ্বাস্য গতি, চালকের কিংবদন্তি দক্ষতা আর যে কোনো পরিস্থিতিতে বাস নিয়ন্ত্রণে সুনাম রয়েছে তাদের। গতির কারণে প্রায় সমালোচিত হলেও দেশের সবচেয়ে দ্রুত গতির এবং নির্ভরযোগ্য হওয়ায় যাত্রীদের প্রথম পছন্দ হানিফ। এটিকে বাংলাদেশের রাজপথের রাজা বলা হয়। দর্শক, এদের মধ্যে আপনার পছন্দের বাস সার্ভিস কোনটি? উত্তর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।